চা মাথা একটু বেশি তোলা হয়ে গেল।
শাপলা তো পাওয়াই যাচ্ছিল না কতদিন।
এই তো শুরু হয়েছে, বন্ধ করো বন্ধ করো বন্ধ। সকালবেলায় আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ওটসের চিলা, যেটা অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে। তারপর আমার স্নান ধান কমপ্লিট। এখন না মনে হচ্ছে যে একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম চলো ফ্রিজে একটা সুইট কর্ন রয়েছে, সেটাকেই কিছু ব্যবস্থা করা যাক। তো আমি সুইট কর্নটাকে সিদ্ধ করে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ওটসটা খেয়ে না আমার একদম খিদে মেটেনি, আবার খিদে পেয়ে গেছে। তাই দেখো এই যে সুইট কর্নটা ভালো করে সিদ্ধ করে পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে মাখিয়েছি, আর মেখে কখন থেকে ডেকে যাচ্ছি খেতে। ওর আসার কোনো নামই নেই, ও ভীষণ কাজে ব্যস্ত। ও বলছে যে তুমি খাও, তোমার খিদে পেয়েছে তুমি খাও, আমার খিদেই নেই। কি বলতো, সকালে ওটসটা আমি বানিয়েছিলাম, ও বলছে দুপুরবেলা রান্নাটা আমিই করছি, তুমি সব কিছু গুছিয়ে দাও তাহলেই হবে।
শাপলা খাবে? শাপলা?
শাপলা তো পাওয়াই যাচ্ছিল না কতদিন ধরে বলো।
হুম, খুব ডিমান্ড জানো তো।
জল হয়নি তো এবার, বৃষ্টি হয়নি সেরকম।
কি খাবে?
ভাজাই খাবো।
ভাজা।
আমাদের এখানে না বেশি বৃষ্টিই হয়েছিল না, তার জন্য শাপলাই উঠছিল না বাজারে। তো অনেক দিন ধরেই ওকে বলছিলাম যে শাপলা নিয়ে আসবে পেলে, তো ফাইনালি আজকে শাপলা পেয়েছে। আমি এখানে বসে সমস্ত কিছু গুছিয়ে দিলাম, আর ওই রান্নাটা করলো আজকে।
প্যাকেটের উপর দিয়ে একটু শোয়া দিলাম, ঠিক আছে না কৃপা? জ্বালাতন করে না, হটপটটা না।
আর কি নিয়ে আসলে?
হুম, কি নিয়েছে দেখি?
ক্যা লায়া?
রোজ দিনই বাজার থেকে আসার সময় কিছু না কিছু হাতে করে নিয়ে আসবে। আর আমি বলি যে এত বাইরের খাবার খাওয়া ভালো না, তো বলে কি অনেক হেলদি করে ছোলা মাখা বানিয়ে নিয়ে এসেছি।
টান টান, খুব টেস্টি।
টেস্টি। কি কি বাজার আনলে? এই যে কি ঝিঙে,
হুম
থানকুনি এনেছো?
হুম, এটা তুমি খাওনি কোনোদিন বলো?
এইগুলো মা বাবার ওই জায়গায় পাওয়া যায়, যে এমপি কি যেন ধুন্দল না কি নাম, ঝিং ঝিঙের মতো লাগে, ঝিঙের মতো।
হুম হুম, খেতে খুব টেস্টি, ঝিঙের থেকে ভালো লাগে। ফিরি ফিরি নিয়ে আসলাম এটা।
এটা তো তোমার প্রিয় খাবার।
হুম,
আজকে বাজার থেকে অনেক সবজি নিয়ে এসছে। কি বলতো, আগে না শুধু ও গিয়ে ওর মতো পছন্দের সবজি নিয়ে আসতো, তো যেহেতু আমি এখন বলেছি কলমি শাক, তারপর থানকুনি পাতা, এগুলো হচ্ছে ও একদমই খায় না। মানে থানকুনি পাতা, কলমি শাক এগুলো কোনোদিন বাজার থেকে আনেও না। তারপর শাপলা, তো আমি যেগুলো আনতে বলেছি ও সেগুলো সেগুলো নিয়ে এসছে। ও কিন্তু খাবে না, ব্যাস আমি খাবো, তার জন্যেই আর কি। তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে আমি শাক পাতা এগুলো খেতে একটু বেশিই পছন্দ করি, তেল মশলা অতটা আমার পছন্দের না আর কি।
না কেন বাড়ি সবসময় খালি গায়ে থাকো, লজ্জা করে না?
নিজের বাড়ি নিজে খালি করে।
হুম।
সত্যি কথা বলতে কি জানো, আমি অসুস্থ থাকলে যে ও আমার এতটা কেয়ার করবে, আমাকে এতটা খেয়াল করবে, সব কিছু করবে, আমি কখনো ভাবতেও পারিনি। কিন্তু কি বলতো, ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে, একটু না বেশ অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে।
ফোকাস কিজিয়ে, ফোকাস কি বানাবে দেখো, ওরে কি হবে ঠিক করবা। এখন বানাবে এই যে পপকর্ন, দেখা যাক কি হয়। এই এর মধ্যে কি দেয়া,
হুম,
এর মধ্যে কেমন লিকুইড লিকুইড মনে হচ্ছে।
বাটার বাটার দিয়ে তো লেখাই রয়েছে, দেখছো না?
এই পপকর্নটা না আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আজকে হচ্ছে, কারণ এর মধ্যে না বাটার মশলা সব কিছু দেওয়া রয়েছে, আর কিছুই দেওয়া লাগবে না, লবণ টবণ সব কিছু।
সবাই একটুখানি নোংরাগুলো ইগনোর করো, কারণ আমি রান্নাঘরে আসতে পারি না।
কাটছে না তো।
এটা সবজি কাটার জন্যে এর মধ্যে মশলা টশলা দিয়া বলো সব দেখি।
হুম হুম
এই জল টল দিয়ে দিতে হবে, ওই তেল দেওয়া লাগবে না, ওইটাই বাটার। তাই
হুম সরো, আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দাও।
খুন্তি তো আনলে না। দেখো আমি আরো তোমার ফোকাস দিচ্ছি লাইট দিয়ে। হুম, বাটার বাটার সেন্ট বেরোচ্ছে।
হুম,
দিয়ে দাও, দিয়ে দাও পুরো। কিন্তু অনেক বাটার দেওয়া গো, দেখো
পাগলা এটা ভরে যাবে, পাগলি এটা ভরে যাবে না।
অনেক বাটার দেওয়া, অনেক। এই তো শুরু হচ্ছে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। চটপট চটপট।
বন্ধ করুন।
না হয়ে গেছে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হয়ে গেছে। না এখনো হচ্ছে।
তুলেছে।
হুম, হয়ে গেছে, এখনো হচ্ছে, হয়ে গেছে, বন্ধ করে দাও। হুম, হয়ে গেছে।
বন্ধ করে দিয়েছি আমি গ্যাস।
বন্ধ করবো
হুম, হয়ে গেছে না, হয়ে গেছে। বাবা কত হয়ে গেল, এ একবার হয়ে গেল।
না, খাও কেমন টেস্টি দেখো, এখনো হচ্ছে।
চলো চলো নিয়ে চলো। হুম, এই কেমন টেস্টি।
হুম,
এটা ফেলো তো, আমি যে একটু খেলাম আমলকি। হুম, টেস্টি আছে।
কারেন্ট মারলাম,
কোনো কিছুতে রাখতে হবে বুঝলা। কি মেঘ করেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। টেস্টি,
খেয়ে বলো তো কেমন?
দারুণ টেস্টি, দারুণ সত্যি।
তাই
একবেলা বাড়ি রান্না হচ্ছে তো আরেক বেলা আমাদের ওই বাড়ি থেকে খাবার আসছে, এরকম করেই চলছে দিনগুলো, কি বলতো। আর আজকে ছিল আরও দাদার জন্মদিন, তার জন্য আরও রুটি, চাউমিন, পায়েস অনেক কিছু বানিয়ে পাঠিয়েছিল, অনেক খাবার পাঠিয়েছিল মা।
ও বাবা শোনো শোনো আমার কথা শোনো।
কোন কোন আছে?
ও দুষ্টু তাকাও তাকাও তাকাও, আজকে কার হ্যাপি বার্থডে বলো বাবার।
বিকালে যে পপকর্নগুলো বানিয়েছিলাম আমরা দুজনে খেয়ে পারিনি, অনেকটাই হয়েছিল, কিছুটা রেখে দিয়েছিলাম। আর পাপা কি যে ভালো খাচ্ছে পপকর্নগুলো।
হ্যাপি বার্থডে টু you দাদা,
চামচ একটু বেশি তোলা হয়ে গেল।
Happy birthday.
হুম, এ মা পাক
হাততালি দাও বাবা, হাততালি দাও, বাবার হ্যাপি বার্থডে।
যে বাপ।
আর দেবো না?
এবছর আর আমার যাওয়া হয়নি, তার জন্যে ওরাই এসছে সবাই।
Happy birthday to you, happy birthday to you.
আসো এদিকে আসো বাবা, এই যে হ্যাপি বার্থডে টু you, নাও নাও নাও, বাবার হ্যাপি বার্থডে আজকে।
কই
বোন এসেই কাজ করা শুরু করেছে, কারণ বেসিনে অনেক বাসন ছিল জমানো, ও যে বাসনগুলো মেজে দিচ্ছে।
আসছে আসছে।
আর পাপা যে পুষের সঙ্গে খেলতে এত ভালোবাসে।
থাক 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 থাক
কষ্ট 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 কষ্ট, এটা কষ্ট, একটু কষ্ট হয়ে গেছে আমার। দাঁড়াও, আমি করবো না, ও করবে। কষ্ট কষ্ট হয়ে গেছে, দাঁড়াও।
আজকের দিনটা এভাবেই কাটলো, আর ওরাও এখনই বেরিয়ে পড়বে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
থাক থাক থাক, আর করো না, আর করো না।
ততক্ষণের জন্য টাটা।